এই যে গ্রিন সিটিতে মিনিবার ফুটবল খেলা চলতেছে। সবাই অফিস টফিস শেষ করে বাঙালি যারা আছে এরা সবাই এই মিনিবার খেলতেছে, খুব সুন্দর দেখা যায়। এই যে সাইডটা যদি দেখি, এই যে দেখছেন দিনের একটা পরিবেশ, রাত্রের আরেকটা পরিবেশ, দেখতে পাচ্ছেন রাত্রের পরিবেশটা। একটু জুম করে আনলে সুন্দরভাবে এরা কিন্তু খেলতেছে। আর এই জন্য এদিক দিয়ে রাশিয়ান কাপল যাইতেছে, এরপর দিলে বিভিন্ন ধরনের একজন গাড়ি, কাজ ছুটি হইছে, সবাই সবাই মনে করেন যে ঢুকতেছে। এই জন্য রাশিয়ান দেখছেন, এই জন্য মহিলারা বাড়িতেছে, দেখছেন। আমরা কিন্তু এখন ছাদেই কাজ করি, কালকে দেখাবো কিভাবে পাইপ ফালাইছি। এই জন্য যদি আমরা মিনি বারটা দেখি, আসলে মিনি বারটা খুব সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে, দেখছেন লাইটিংটা করে নিছে একদম দিন। এই জন্য গরম লাগতেছে, একটা করে জ্যাকেট খুলতেছে, এদিক দিয়ে গাড়ি আসতেছে। আর এই জন্য বাজার সদাই করতেছে, কাপড়গুলো আটতেছে, দেখছেন? গাড়িগুলো সারিবদ্ধভাবে চলতেছে। এগুলা আগে যে কেউ ঢুকতে পারতো, এখন যে কড়াকড় করছে এত সহজে ঢুকতে পারে না কেউ। আউটলুক খুব কমই ঢুকে। চাঁদের নীরবতা, সে একাই আছে। একজন রাশিয়ান সে লাফাইতাছে, তার বডি ফিটনেস ঠিক রাখার লাগিয়ে একজন দৌড়তাছে, দেখছেন ওর কামই দৌড়াদৌড়ি। এই যে কয় ঘন্টা দৌড়বো এটা কোনো নিশ্চয়তা নাই। এই দেখছেন রাশিয়ান যাইতেছে। এখন তো শীতের দিন, পোশাক আশাক সবই ঠিক আছে, গরমের দিন দেখলে কইবেন যে কই আইসা পড়লাম। যার যার বিল্ডিং এ সে ঢুকতেছে, এই অভাব নাই। এগুলা বাঙালি, এই জন্য রাশিয়ান ঢুকতেছে। এই জন্য আমরা আবার খেলায় ফিরে যাই। গোল হলো না।
বল আউট হয়ে গেছে, এই গোল নিয়ে হয়, আবার আউট হয়ে গেছে। এই জন্য এত শীত, তারপরে দেও আপেল মিনতে বাইরে রেখেছে, বুঝেন ওদের দেশের কালচার। সবাই না এদিকে ঢুকাইছে। ওই জন্য এরা দুজন কুত্তা লইয়া করতে আইছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হইতে পারে, আমরা তো দেখি। এই জন্য আরেকজন দৌড়তাছে, দৌড়তাছে তো দৌড়তাছে, ঠিক আছে। এই যে ব্যায়াম করতেছে। এগুলো হলো বাঙালি, একজন রাশিয়ান। গেট, বিল্ডিংগুলা। শীতের দিনে মিনিবার খেলা দেখাটাই মজাই আলাদা। একটুর জন্য গোল হয়নি। একে একে সারিবদ্ধভাবে গাড়ি আসতেছে, বাইরে হইতাছে, মনে করেন যে অভাব নাই। এই জন্য মাতারি এদিক থেকে দৌড়ে আইতে আইতে এই জন্য আমার ক্যামেরা আইসা ধরাত পড়ছে, সে কিন্তু দৌড়তেই থাকবে। আর আমরা বাঙালি মহিলারা টুন্ডা লাগিয়ে থাকা। সেনাবাহিনী দেখলে আমারও খবর আছে। এই জন্য আরেক মাতারি আসছে।
এই যে এরা দুজন ডিউটি যাবে, মনে হয় গাড়ি মিস করে যাচ্ছে। এই যে এরা দুজন রাশিয়ান। এই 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 গোল হলো না, এই হলো গোল হলো না, আবার আউট। মিনি বার খেলা চলতেছে। এই পড়ে গেছে রে, সর্বনাশ। এই হলো অবস্থা। কিছুক্ষণ জিম ধরে খেলা দেখলাম, আবারও মনে করেন যে কুত্তা মুত্তা লইয়া হাঁটতাছে। মাঝখানে বাচ্চা। এই গোল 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 গোল! এই গোলটার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম, এই গোলটা হয়ে গেল। এখন এই জন্য এক গোল হলো, আমারও খেলা শেষ। এরা রিয়াকশনটা দেখবো, বলটা আউট হবে আর এক পর্যন্ত দেখি কিছু করতে পারে কিনা। দেখি দেখি দেখি, গোল গোল, গোল হয় নাই। ঠিক আছে, একটা গোল তো দেখলাম, তাইলেই সার্থক। ঠিক আছে, একটা গোল দেখা হলো। তাক, আর হলে হলো, না হলে নাই। একটা গোল যে দেখাতে পারছি তাই বড় কথা। এই রে আবার হয়ে গেছে।
গোল হলো। এই জন্য সবাই লাঞ্চের টাইমে গেছে, এই জিম জুম সব ফাঁকা, ঠিক আছে। এই যে রাশিয়ান টুকটাক আসতেছে, একজন হাঁটতেছে, একজন। রৌদ্র উঠে গেছে, একদম শীতের দিন, তাদের কি অবস্থা বুঝছেন? তারা গরম হইলে কি করব? একজন একটা সেন্টু গেঞ্জি হিন্দে চলতেছে, মাঘ মাস। একজন মহিলা আসতেছে দুইটা। এটা হলো রাশিয়ান, যে রাশিয়ানের ইয়েতে যে আমরা কাজ করি, এটা হলো একটা প্রমাণ আর কি। একজন আরেকজন এদিক দিয়ে পারিব। একজন খুব দ্রুত একটা যাইতেছে গা, তার মনে হয় অনেক তারা আছে। আর এই যে লাভ দিল, দ্বিতীয়টা লাভ দিব। এই যে একজন আরেকজন আসতেছে, অনেক খুব একটু উপরে তো তেমন ছোট দেখা যায় আর কি। এই যে দেখছেন, দেখতে জুতায় কিছু বাজছে কিনা। যার যার গন্তব্যস্থলে যাইতেছে। সারি সারি বিল্ডিং, সারি সারি লোক, অভাব নেই, দেখতেই তো পাইতেছেন। পাশেই বাজার, আর এই জন্য এটারে গেট করতেছি। এই জন্য আর দুইজন আসছে। আর এখানে এই যে ফাইভ বিছাইতেছি আমরা, ঠিক আছে। আর এইসব বিল্ডিং আমরা রাতে এসে প্রথম দুইটা বিল্ডিং হলো এটা, এই দুইটা হলো প্রথম, তারপর এটা তিন নাম্বারটা, এই তিনোটা একই সাথে উঠছে। ফার্স্টে কাজ ধরাইছে দুইটা, তারপরে এটা। এদিকে আমাদের খুব একটা আশা হয় না, আমরা ওই দিকে থাকি, তো এই গেটের কাজের জন্য আসছি আর কি। এই যে বাড়িতে আছে এরা, যার যে বেলা দরকার লাগে বাড়িতে আছে, আসতেছে যাইতেছে আর কি। সবাই সবার যার যার কাজ নিয়ে ব্যস্ত। একজন গাড়ি, কেউ গাড়ি করে যাইতেছে, কেউ মনে করেন যে হাইটা যাইতেছে, যার যেভাবে ইচ্ছে করে আর কি।
এই জন্য একজনের পর একজন কিন্তু আসতেই আছে, এইভাবেই মনে করেন যে চলতেছে। ঠিক আছে, বিষয়টা কেউ ডিউটিতে যাইতেছে, আবার একজন কেউ ডিউটি থেকে আসতেছে। এই জন্য একটা বাস এখন ঢুকবে, সেটা হলো ডিউটি থেকে আসছে। 3 শিফটই ডিউটি করে। এই যে ভিতরে কিন্তু রাশিয়ান আছে। এইভাবেই দেখছেন একজনের পর একজন আসতেছে যাইতেছে। এই জন্য সিসি ক্যামেরা লাগানো আছে। আবার এই জন্য আমার টাকলু কাকু আসছে, এই জন্য টাকলু পুরাই বাঙালির মতো দেখা যায়। ঠিক আছে, এই জন্য এদিকে কিন্তু সিসি ক্যামেরা লাগানো আছে, দেখছেন? এই জন্য সব কিছু সিসি ক্যামেরা রেকর্ড হইতেছে, যে যাই করুক ফুটেজ দেখিয়ে পরে শনাক্ত করতে পারবে। এই জন্য গাড়ি যাইতেছে, চলছে তো চলছেই। বাঙালিও আছে, সব যে রাশিয়ান তা না। 4000 রাশিয়ান থাকলে 1000 বাঙালি আছে এই গ্রিন সিটিতে, এরকম। এই জন্য আমার আন্টি আর এই জন্য টাকলু কাকু যাচ্ছে, আর এই আমার আন্টি যাচ্ছে। দেখছেন? শীতের দিন একটু ভালো পোশাক পরছে, নাহলে দেখলেন হলে কাটা ছিটা পোশাক পিন্দে চলাফেরা করতেছে। এই জন্য আন্টি আসতেছে, দেখছেন পোশাকটা কি, এটা কিন্তু শীতকালের জন্যে। গরমকাল হইলে দেখলেন হইলে যে কি পোশাক যে পরে। এমন একটা সময় আমরা চলে যাচ্ছি, গরমকালটা দেখাই দিলাম না, না দেখাইতাম যে রাশিয়ানে যে কি পরে। ঠিক আছে, আপনার কি কমু, ইন্ডিয়ান নায়ক নিরা এরকম এত শর্ট পিন্দে না। এই জন্য রাশিয়ান ছোট ছোট বাচ্চারা খেলা করতেছে, আমরা তো ওইদিকে যাওয়ার সাধ্য নাই। এই জন্য দেখেন, এই জন্য দেখছেন, এগুলা কিন্তু রাশিয়ান সব। ঠিক আছে, ভুলেও বাঙালি ভাববেন না, সব সেই রাম। কিন্তু পার্কটা খুব সুন্দর। আবার কে কি ভাবেন তা তো জানি না, বাঙালি দেখলে আমার খবর আছে।
এটি পানির মতো প্রচুর পানি।
দেখে বোঝার উপায় নাই যেটা বাংলাদেশ। তারা কিন্তু এখানে আসছে, উনি হয়তো জগিং করতেছে, গান শুনতেছে। বিল্ডিং টিল্ডিং যা আছে সবই দেখাইলাম, এবার বাদ বাকিটা পরে দেখাবো না। এটা আসবে, তারা আসবে।